আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। আমি গণিত বইয়ের অনুশীলনী ৯.২ থেকে দুইটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। অঙ্ক দুটির নং হল ২৩ ও ২৪। যে অঙ্ক দুইটি বিগত এসএসসি পরীক্ষায় অনেকবার এসেছে। এই অঙ্কদ্বয় কিভাবে সমাধান করতে হয় তা আজ আমি দেখাবো। চলো আর কথা নয়, শুরু করা যাক। ২৩ নংয়ে বলা হয়েছে সমাধান করো sine theta plus cos theta equal 1 যখন 0 degree less than equal theta less than equal 90 degree. তো ২৩ নং এখানে sine theta plus cos theta equal 1, উভয় পক্ষকে বর্গ করব, বা sine theta plus cos theta whole square equal 1 square, বর্গ করে, উভয় কথাটা লিখলাম না, শুধু লিখলাম বর্গ করে, বা sine theta plus cos theta whole square, এখানে সূত্র পড়বে a plus b whole square, এর বর্গের সূত্রটি পড়বে a square plus 2ab plus b square. এর ভূমিকায় রয়েছে সাইন থিটা, বি এর ভূমিকায় কস থিটা। তাহলে এখানে আমরা লিখতে পারি sine square theta plus 2 into sine theta into cos theta plus cos square theta equal 1, দুইবার গুণ করলে হবে 1, যেহেতু 1 স্কোয়ার আছে 1ই হবে। বা সাজিয়ে লিখব এই সাইন স্কোয়ার থিটা এর পাশে লিখব প্লাস কস স্কোয়ার থিটা, তারপর লিখব plus 2 sine theta into cos theta equal 1। তো এখানে সূত্র পড়বে sine square theta plus cos square theta equal 1, সূত্র পড়ল plus 2 sine theta into cos theta equal 1। তা 2 sine theta into cos theta বামে রাখলাম, ডান পাশের 1 বহাল থাকলো, আর বামে এখানে ছিল প্লাস 1, অপর পাশে পক্ষান্তর করে নিয়ে যাব মাইনাস 1, বা 2 sine theta into cos theta equal 0, বা sine theta into cos theta equal 0/2, এখানে 2 গুণ ছিল অপর পাশে গিয়ে ভাগ হলো, বা sine theta into cos theta equal 0, 0কে 2 দ্বারা ভাগ করলে 0 হবে। তো এখানে আমরা লিখতে পারি হয় সাইন থিটা ইকুয়াল 0 বা সাইন থিটা ইকুয়াল, এখন সাইন কত ডিগ্রির মান 0, যেহেতু এই পাশে সাইন ত্রিকোণমিতিক অনুপাত আছে, ডান পাশে সাইন ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আসতে হবে। তাহলে সাইন 0 ডিগ্রির মান 0, তাহলে এখানে আমরা লিখতে পারি 0-র পরিবর্তে সাইন 0 ডিগ্রি, বা সাইন ইনভার্স হয়ে উঠে যাবে থিটা ইকুয়াল 0 ডিগ্রি, অথবা cos theta equal 0, cos theta equal 0 বা cos theta equal, এখন cos কত ডিগ্রির মান 0, cos 90 ডিগ্রির মান 0, তাহলে এখানে আমরা লিখব cos 90 degree বা cos inverse হয়ে উঠে যাবে থিটা ইকুয়াল 90 ডিগ্রি। শর্তে বলা হয়েছে 0 degree less than equal theta less than equal 90 degree. 0 degree হলেও গ্রহণযোগ্য, জিরোর বড় হলেও গ্রহণযোগ্য, 90 হলেও গ্রহণযোগ্য, 90-এর চেয়ে ছোট হলেও গ্রহণযোগ্য। তাহলে সুতরাং নির্ণেয়, সরি এখানে আমরা এইভাবে লিখব, সুতরাং শর্তানুযায়ী নির্ণেয় সমাধান, সুতরাং শর্তানুযায়ী নির্ণেয় সমাধান theta equal 0 degree comma 90 degree. তো চলো পরবর্তী অঙ্কটা কিভাবে সমাধান করতে হয় তা দেখে নেওয়া যাক। 24 নং অঙ্কে বলা হয়েছে সমাধান করো cos square theta minus sin square theta equal 2 minus 5 cos theta যখন থিটা সূক্ষ্মকোণ। তো 24 নং এখানে এখানে cos square theta minus sin square theta equal to minus 5 cos theta। এখান থেকে সমাধান করতে হবে, সমাধান করে থিটার মান বের করতে হবে। তো বা এখানে লক্ষ্য করো যে cos square theta, এখানে cos theta অর্থাৎ cos দুইটি স্থানে রয়েছে আর sin square অর্থাৎ sin রয়েছে একটি স্থানে। তো আমরা sin square theta সূত্র লিখব cos মাধ্যমে। সকল অনুপাত cos অর্থাৎ সকল অনুপাত একই জাতীয় করে নিতে হবে, যেহেতু এখানে cos এর প্রাধান্যতা বেশি, এই জন্যই sin square থিটাকে cos মাধ্যমে ভাঙিয়ে নেব। তো এখানে cos square theta বহাল থাকলো, মাইনাস sin square থিটার পরিবর্তে আমরা লিখতে পারি 1 minus cos square theta equal to minus 5 cos theta, বা cos square theta এখন এই মাইনাস দ্বারা গুণ করে দিব, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 1, মাইনাসে মাইনাসে এখানে হবে plus cos square theta, 2 পক্ষান্তর করে বামে নিয়ে আসবো, এখানে আনলে হবে minus 2, 5 cos theta minus 5 cos theta, এটাও পক্ষান্তর করে বামে নিয়ে আসবো, এখানে হবে plus 5 cos theta equal 0, বা cos square theta আর cos square theta যোগ করলে হয় 2 cos square theta plus 5 cos theta, আর মাইনাস 1 আর মাইনাস 2 যোগ করলে হয় মাইনাস 3 ইকুয়াল 0। এখন মিডল টার্ম করব, তো এই 2 আর 3 গুণ করতে হবে, 3 দুগুণে 6, 6কে 6, 6 থেকে 1 বিয়োগ করলেই এই 5 হয়। তো এখানে আমরা লিখতে পারি 2 cos square theta plus 6 cos theta minus cos theta minus 3 equal 0, বা এখানে আংশিক কমন নিব, 2 আর 6 থেকে কমন যাবে 2, আর cos square theta আর cos theta থেকে কমন যাবে cos theta, তার মানে 2 cos theta common যায়। তো এখানে থাকে cos theta plus 3।
এখানে কোনো কিছু কমন যায় না, তাহলে প্রথমে যে চিহ্ন আছে চিহ্ন সহ ওয়ান কমন নেব। তো এখানে মাইনাস ওয়ান কমন যাবে, মাইনাস কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়ে এটা প্লাস হয়ে যাবে, কস থিটা মাইনাস আর মাইনাস হবে প্লাস থ্রি ইকুয়াল জিরো। বা এখন কমন নেব cos theta plus three cos, তো এখানে কমন নেওয়া যাবে কস থিটা প্লাস থ্রি, আর এখানে থাকবে two cos theta minus one equal zero। তা হয় cos theta plus three equal zero বা cos theta equal minus three। ইহা গ্রহণযোগ্য নয়, কারণ কস থিটার মান সর্বদাই হবে মাইনাস ওয়ান বা তার চেয়ে বড়, ওয়ান বা তার চেয়ে ছোট, কিন্তু মাইনাস ওয়ানের চেয়ে ছোট হতে পারে না। ইহা গ্রহণযোগ্য নয়, কারণ minus one less than equal cos theta less than equal one। Cos থিটার সীমা minus one less than equal cos theta less than equal one। যেহেতু এই মাইনাস থ্রি এই সীমার বাহিরে, তাই গ্রহণযোগ্য নয়। অথবা two cos theta minus one, two cos theta minus one equal zero, বা টু কস থিটা বহাল থাকলো, মাইনাস ওয়ান পক্ষান্তর করে ডানে নিয়ে যাব, তো এখানে হবে প্লাস ওয়ান, বা এখানে কস থিটা রাখলাম, টু গুণ অবস্থায় ছিল, অপর পাশে গিয়ে ভাগ হবে, তাহলে এখানে হবে 1/2। তো এখানে কস থিটা বহাল থাকলো। এখন যেহেতু বামে কস অনুপাত রয়েছে, ডান পাশেও কস অনুপাতের মাধ্যমেই প্রকাশ করব 1/2কে। তাহলে কস কত ডিগ্রির মান হাফ, কস 60 ডিগ্রির মান হাফ, তো কস এখানে লিখবো 60 ডিগ্রি, কস আর কস ইনভার্স হয়ে উঠে যাবে, বা থিটা ইকুয়াল 60 ডিগ্রি। তো এখানে শর্তে বলা হয়েছিল থিটা সূক্ষ্মকোণ, তার মানে 90 ডিগ্রির চেয়ে ছোট। তো যেহেতু 60 ডিগ্রি 90 ডিগ্রির চেয়ে ছোট, এটা সূক্ষ্মকোণ, গ্রহণযোগ্য। সুতরাং শর্তানুযায়ী নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল 60 ডিগ্রি। আশা করি এই অঙ্কদ্বয় কিভাবে সমাধান করা হলো তার নিয়মদ্বয় সকলে বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।